মেডিকেল বিশ্ববিদ্যালয়, সেই মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সামনে কিন্তু এই মুহূর্তে কিন্তু জুলাই আন্দোলনে আহতরা কিন্তু তারা এই এখানে অবস্থান করেছেন এবং তারা কিন্তু তাদের তিনটি দাবি নিয়ে কিন্তু। দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম আমরা, এই মুহূর্তে কিন্তু কয়েকজন আহত যারা যারা দাবি করছেন তারা জুলাই গণ অভ্যুত্থানে তারা হচ্ছে যে আন্দোলনে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কিন্তু একটি বাস কিন্তু এইখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এই আন্দোলনকারীরা কিন্তু যে আহতরা তারা কিন্তু এই বাসটি কিন্তু আটকে দিচ্ছেন এবং এই কিন্তু শিক্ষার্থীরাও কিন্তু
জোর করেই কিন্তু তারা এইখান থেকে বাস নিয়ে যাওয়ার কিন্তু কথা বলছেন।
দর্শক, আপনাদের আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ঠিক সামনের মুহূর্তে। দর্শক, কিছুক্ষণ পূর্বে কিন্তু একটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি বাস কিন্তু এইখান থেকে তাদেরকে আহত যারা রয়েছেন এখানে তাদেরকে সরিয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই বাসটি কিন্তু এই পথ দিয়ে গিয়েছে এবং পরবর্তীতে কিন্তু তারা একত্র হয়ে কিন্তু পুরো জায়গাটি কিন্তু তারা অবরোধ করে রেখেছেন এবং তাদের কিন্তু আসলে যে আজকের যে আন্দোলনটি মূলত তারা করছেন এবং তারা যে আলটিমেটাম দিয়েছেন যতক্ষণ না পর্যন্ত স্বাস্থ্য উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টা তাদের খোঁজ খবর না নেবেন, তাদের সাথে সরাসরি যোগাযোগ না করবেন, ততক্ষণ পর্যন্ত তারা এই রাস্তাটি ছাড়বে না। কিন্তু এই আন্দোলনে আন্দোলনে কিন্তু অন্যান্য সময় আন্দোলনে যেই পরিমাণ আন্দোলনকারীরা হয়, এখানে কিন্তু সেই পরিমাণ আহতরা কিন্তু এখানে তাদের কিন্তু অবস্থান এই মুহূর্তে কিন্তু এখানে নেই। এবং পুলিশও কিন্তু কয়েকজন পুলিশ কিন্তু এই জায়গাটিতে ঘেরাও করে রয়েছে, অর্থাৎ কিন্তু তাদেরকে এখনো পর্যন্ত পুলিশ কোনো ধরনের টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড কিংবা লাঠি চার্জ কিন্তু কোনো ধরনের কোনো কোনো ব্যবস্থা কিন্তু এখন পর্যন্ত নেওয়া হয়নি। এবং সব মিলিয়ে কিন্তু যেই শাহবাগ মোড়ের যে চারটি রাস্তা চারটি রাস্তার মোড় রয়েছে, সেই শাহবাগ মোড়ে কিন্তু আপনার যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাস্তা সহ যেই যেই রাস্তাটি দিয়ে মূলত গুলিস্তান এর দিকে যাওয়া হয় সেই রাস্তাটি এবং যে রাস্তাটি সায়েন্স ল্যাবের দিকে যাওয়া হয় সেই দুটি তিনটি সড়ক কিন্তু পুরোপুরি এই আন্দোলনের দিকে যায়। যে পিজি হসপিটাল অর্থাৎ বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, সেই একটি হাসপাতালে যে রাস্তাটি রয়েছে এই রাস্তাটি কিন্তু মূলত তারা অবরোধ করে রেখেছেন। দর্শক, আমরা দেখছি যে আরেকটি বাস কিন্তু লাল বাস অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস কিন্তু এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে দর্শক। এবং আন্দোলনকারী পুলিশও কিন্তু বলছেন যে বাস এখান থেকে ঢুকানো হবে, এবং কিন্তু আন্দোলনকারীরা কিন্তু এর আগেও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি বাস কিন্তু এইখানে কিন্তু তারা তাদের সাথে আর্গুমেন্ট করে কিন্তু তারা এই বাস নিয়ে কিন্তু তারা এই রাস্তাতে প্রবেশ করেছেন। এবং আরও একটি আরও দুইটি পরপর দুইটি বাস কিন্তু রয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই বাস কিন্তু এই মুহূর্তে কিন্তু এখান থেকে যাওয়ার চেষ্টা কিন্তু তারা প্রথম দিকে করছিলেন এবং পরবর্তীতে আন্দোলনকারীদের বাধার মুখে পড়ে কিন্তু তারা রুট বদলিয়ে তারা সায়েন্স ল্যাবের দিকে হয়ে যাওয়ার চেষ্টা করছেন তারা। এবং এই জায়গা দিয়ে তাদের আন্দোলনকারীদের সংখ্যা এতই কম যে তারা এই রাস্তাটি কিন্তু পুরোপুরি দর্শক, আমরা এক আন্দোলনকারীর সাথে দর্শক আমরা একজন আন্দোলনকারীর সাথে কথা বলবো, জানার চেষ্টা করবো যে তারা এখানে কতক্ষণ অবরোধ করে রাখবেন। এখানে আজকে আপনার দাবি কি?
আসলে মূলত দাবি কি, আমরা বৈষম্য বিরুদ্ধে যে আন্দোলনটা হয়েছে, আন্দোলন আমাদের।
ভাই,
বিন্দু পরিমাণে ঠিক আছে।
আপনাকে কথা বলা যাবে এই আন্দোলনের বিষয়টাতে?
যেমন কেউ হচ্ছে কি বা আপনাদের কথা হচ্ছে যে সি ক্যাটাগরি,
এই বিষয়টাতে কথা বলা যাবে?
ভাই আর ভালো লাগে না।
বাংলাদেশ থাকে মানে একে তো
একটা ক্যাটাগরি দেওয়া হয়েছে এ বি সি, ঠিক আছে? ওরা সি তে সি ক্যাটাগরির কেন, সি ক্যাটাগরির জন্য আর কি এটা নিয়ে ঝামেলা। মানে এ বি তারা চায়, কেউ চায় এ বি ক্যাটাগরি, কেউ চায় ক্যাটাগরি থাকবে না, আবার কেউ বলে যে হ্যাঁ
এই ক্যাটাগরিতে কি দেওয়া, এই ক্যাটাগরিতে কি দেওয়া,
ওই যে এই ক্যাটাগরি হয়তো বা কিছু টাকা পাবে, এই কারণে কেউ পাঁচ হাজার কম পাবে, না পাঁচ হাজার বেশি পাবে, এরকম একটা সিস্টেম আর কি। এখন তাদের দাবি হয়েছে সি ক্যাটাগরিতে ওরা আসছে কেন, ওরা তো সবাই এই ক্যাটাগরির যোগ্যতা ছিল, ওদের কথা হচ্ছে এটা। সি ক্যাটাগরি তারা এই দাবিতে নিয়ে মানে কোনো ক্যাটাগরিতে তারা নিতে চায় না, কোনো ক্যাটাগরি থাকবে না, থাকলে দুইটা ক্যাটাগরি থাকবে এ আর বি, সি ক্যাটাগরি থাকবে না, এটাই।
সি ক্যাটাগরিতে কি সুবিধা দেওয়া হয় বা
হয়তো বা চাকরি টাকা পয়সা পাবে হ্যাঁ, হয়তো বা একটু।
কম? দর্শক, দুঃখিত, নেটওয়ার্কের সমস্যার কারণে কিন্তু মূলত এই জায়গাটি থেকে বারবার নেটওয়ার্ক বিচ্ছিন্ন হওয়ার কারণে স্পষ্ট করা যাচ্ছে না। এবং এখন পর্যন্ত যে বিষয়টি জানা গিয়েছে যে মূলত জুলাই আন্দোলনে যারা আহত হয়েছেন তাদেরকে মূলত তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, এ, বি, সি। এবং প্রথম ক্যাটাগরিতে প্রতি মাসে বিশ হাজার টাকা করে, বি ক্যাটাগরিতে প্রতি মাসে পনেরো হাজার টাকা করে এবং সি ক্যাটাগরিতে অনুযায়ী কিন্তু আহত অনুযায়ী কিন্তু তার চিকিৎসা এ আর বি ক্যাটাগরি মূলত থাকতে হবে এবং সি ক্যাটাগরি।